কারণ ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতার। আজ পূর্ণ Haribasar tithi, একে মাধব তিথিও বলা হয়, অর্থাৎ মাধবের সঙ্গে ভক্তের মিলনের তিথি। প্রতি মাসে দুটি করে দিন আসে গোবিন্দের সঙ্গে ভক্তের মিলনের। গোবিন্দের সঙ্গে ভক্তের মিলন কি করে হবে? ভগবান নিজে মুখে বলেছেন, ভক্ত যখন আমার গুণকীর্তন করে আমি তখন সেখানে যাই। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীর হৃদয়ে থাকি না। যেখানে আমার ভক্ত গুণকীর্তন করে আমি সেখানে থাকি। তাই একাদশী দিন সারাদিন হরিনাম সংকীর্তনে মাতোয়ারা থাকলে তবেই ভগবানের সান্নিধ্য লাভ হবে। বছরে মোট ছাব্বিশটি, চব্বিশটি আর দুটি বৃদ্ধি আছে। যদি মলমাস পর তাকে অধিমাস বলে বা বৃদ্ধি মাস বলে, তার জন্য দুটি, ছাব্বিশটি একাদশী আছে। একাদশী মহাপুণ্যা সর্ব পাপ প্রণাশিনী ভক্তেশ্ব দীপনী বিষ্ণু পরমার্থ গতিপ্রদা। একাদশীর মতন পুণ্যদায়ক ব্রত আর একটিও নাই। এই একাদশী ব্রত ব্রতরাজ, এই ব্রতটি পালন করলে আর অন্য কোনো ব্রত পালন না করলেও হয়। একাদশ ইন্দ্রিয় দিয়ে যে পাপ করে থাকি, একাদশী ব্রত পালনের দ্বারা সেই সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। একাদশীকে দু প্রকার করা যায়, সকাম এবং নিষ্কাম, দু প্রকারের একাদশী করা যায়। অনেকে কোন বিশেষ উদ্দেশ্য নিয়ে একাদশী ব্রত পালন করে।
একজন মানুষ দীর্ঘদিন রোগে ভুগছে, কি কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হয়েছে, নিরাময় যোগ্য নয় এমন ব্যাধিতে আক্রান্ত হয়েছে, তাকে সাধুরা উপদেশ দেন, তুমি একাদশী ব্রত পালন করো, তুমি রোগ থেকে মুক্ত হবে। কোনো বন্ধ্যা রমণীর পুত্র হচ্ছে না, সাধুরা বলেন তুমি এক পুত্রদা একাদশী ব্রত পালন করো, তোমার পুত্র সন্তান লাভ হবে। তোমার গৃহে শান্তি নাই, শান্তি কামনায় বললেন একাদশী একটা যজ্ঞের সমান, শান্তি সস্থান যজ্ঞ করতে হবে না, একাদশী ব্রত পালন করো, দেখো তোমার গৃহে শান্তি ফিরে আসবে। এগুলি বলা হয় সকাম ভাবে করা। আর ভক্তরা করেন নিষ্কাম ভাবে, ভগবানের কাছে কোনো কিছু কামনা করে তারা একাদশী ব্রত পালন করেন না। তাদের একাদশী ব্রত পালনের উদ্দেশ্য স্বয়ং ভগবান শ্রীগোবিন্দ প্রীত হবেন এই একাদশী ব্রত করলে, তার তুষ্টি বড় কথা, সমস্ত সাধনের মূল হরিতুষ্টি। গোবিন্দ তুষ্ট হলে জগৎ তুষ্ট। মন্ত্রী বলেন না, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং বিনীতে বিনীতং তথা। গোবিন্দ তুষ্ট হলে জগৎ তুষ্ট হয়। যত দেবদেবীকে মানত করুন না কেন, পুজো দেন না কেন, গোবিন্দ তুষ্ট না হলে কেউ তুষ্ট হবেন না। কোনো গ্রহ উপগ্রহ কেউ তুষ্ট হবেন না, গোবিন্দকে তুষ্ট করতে হবে। গোবিন্দ অত গোবিন্দ প্রীত হলে জগতের সকলে প্রীত হয়ে যান। তাই যারা ভক্তরা জানেন যে গোবিন্দ প্রীতি সমস্ত ব্রতের উদ্দেশ্য গোবিন্দ প্রীতি, সেই জন্য তারা এমন ব্রত করেন যে ব্রত পালন করলে অন্তরে হরিভক্তির উদয় হবে। ভক্তি মানেই ভালোবাসা ভগবানকে, ভগবানকে প্রীতি করা। একাদশী ব্রত তারা সেই উদ্দেশ্যেই করেন। একাদশী একটি নিত্যব্রত এবং বৈদিক ব্রত। ভারতবর্ষে বেদের শাসন, বেদ মাতা যে যে ব্রতাদি, যে যে করণীয় আচরণ, যেগুলি অকরণীয়, সেগুলি সব সমস্ত বেদ থেকে, পুরাণ স্মৃতি থেকে নেমে আসছে। তাই বৈদিক ব্রত, এই ব্রতটি এমনকি আমরা দেখি একবার স্বয়ং ভগবান পর্যন্ত একাদশী ব্রত করেছেন। ভগবান রামচন্দ্র একাদশী ব্রত পালন করেছেন, মহাদেব একাদশী ব্রত পালন করেছেন, যুধিষ্ঠির একাদশী ব্রত পালন করেছেন, কুন্তি গান্ধারী একাদশী ব্রত পালন করেছেন। যত যত মহাত্মারা, এমনকি স্বয়ং ভগবান পরশুরাম তিনি একাদশী ব্রত পালন করেছেন। ভগবান পর্যন্ত একাদশী ব্রত পালন করে জগৎকে শিক্ষা দিয়েছেন। শ্রীমান মহাপ্রভু স্বয়ং ভগবান তিনিও পুরীধামে গিয়েও একাদশী ব্রত লঙ্ঘন করলেন না। একটা লোক কথা আছে যে পুরীধামে একাদশী একাদশী নাই, এ কথা মন গড়া কথা, শাস্ত্রে কোথাও বিধান নাই যে পুরীধামে গেলে একাদশী করতে নাই।
মহাপুরুষ স্বয়ং পুরী ধামে গিয়েছেন, সেদিন অন্ন গ্রহণ করেন নাই, অন্নকে পুরী জগন্নাথের প্রসাদকে বন্দনা করে প্রণাম জানিয়ে রেখে দিয়েছেন, পরের দিন সেই প্রসাদ গ্রহণ করেছেন। কারণ একাদশী কখনোই লঙ্ঘিত হবে না। একাদশী একমাত্র যে বিদ্যা একাদশী হয় লঙ্ঘিত হবে, অর্থাৎ সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট ছিয়ানব্বই মিনিট পূর্বে যদি দশমী স্পর্শ থাকে তাহলে সেদিন আর একাদশী হবে না, তাহলে তাকে পরের দিন একাদশী করতে হবে, সামান্য এক কলা থাকলে হবে। দেখেন না অনেকে বলে গোসাই আবার কি, এ আবার কি নিয়ম, এক একদিনে কাল গোটা দিনটা একাদশী গেল। বলে দেখো বা নিয়মটাকে পড়ো, জানো, গোসাই বাজা কখনো যা যে ব্রতে ফল হবে না এমন কোনো ব্রত করতে বলেন না তারা। বিদ্যা একাদশী ফল হয় না। গান্ধারী বিদ্যা একাদশী করেছিলেন, শতপুত্রের বিনাশ হয়েছিল। বিদ্যা একাদশী ব্রত করলে ফল তো হবেই না, বিপরীত ফল ফলবে। তাই একাদশী কোনো অবস্থাতেই পরিত্যাজ্য নয়। অশৌচক, জননাশৌচক, মরণাশৌচক, নারী জাতির স্বাভাবিক অশৌচক, সর্বাবস্থায় একাদশী ব্রত পালনযোগ্য। এটি নিত্যব্রত, যেমন নিত্যকর্ম গুরুমন্ত্র জপ, হরিনামে মালা জপ নিত্যব্রত, তেমনি একাদশী ব্রতটাও নিত্যব্রত। কোনো অবস্থাতেই যত বিপদ আপদ আসুক না কেন একাদশী ব্রত কোনো অবস্থাতেই লঙ্ঘিত হবে না। একমাত্র যদি মহাদ্বাদশী উপস্থিত হয় তাহলে মহাদ্বাদশী উপস্থিত হলে একাদশী লঙ্ঘন করে মহাদ্বাদশী ব্রত পালন করবে। আটটা ব্রত আছে, আটটি মহাদ্বাদশী, সেই আটটি মহাদ্বাদশী প্রাপ্ত হলে পরে উন্মিলনী, বেঞ্জুলি, পক্ষবর্ধিনী, ত্রিস্পৃশা, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী, এই আটটি মহাদ্বাদশী প্রাপ্ত হলে একাদশী ব্রত লঙ্ঘন করে মহাদ্বাদশী ব্রত পালন করবে। আজকের ব্রতটির নাম হলো একাদশী ব্রতের, প্রতিটি একাদশী ব্রতে একটা নাম আছে। এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, নাম হলো আমলকি একাদশী। নামটি শুনে বুঝতে পারছেন, আমলকি বনে এই একাদশী ব্রত পালন হয়েছিল। কিরকম? ব্রহ্মাণ্ড পুরাণে একটা কাহিনী পাই আমরা। কি কাহিনী পাই? চন্দ্রবংশের এক রাজা, তার নাম শশবিন্দু। তিনি জিজ্ঞাসা করলেন, তিনি এই ব্রতটি করলেন। এই ব্রতটি তাকে ঋষি উপদেশ দিয়েছিলেন যে তুমি এই ব্রতটি করলে পরে এই ব্রতের যা ফল পাবে, বললেন দেখো সহস্র গোদানের ফল এবং সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করবে, এমন একটি ব্রত। তখন ঋষি তাকে বলেছিলেন যে আমলকি মহাদ্বাদশী ব্রত করো। আমলকি একাদশী ব্রত পালন করবার দিন সমস্ত রাজ্যে হরিভক্ত রাজা শ্রীহরির এবং শিবের শিবের মহাদেবের উপাসনা করেন। হরিভক্ত রাজা তিনি কি সমস্ত রাজ্যের মধ্যে জানিয়েছেন, আমার রাজ্যে যত প্রজা আছেন নর নারী প্রত্যেকেই আট বৎসর বয়স হতে আশি বৎসর বয়স পর্যন্ত প্রত্যেকে একাদশী ব্রত পালন করবেন। হরিভক্ত রাজা তো, রাজ্যের সমস্ত প্রজারাও হরিভক্ত হয়েছে। কোথায় একাদশী ব্রতের দিন কোথায় অর্চনা করলেন? নদীর তীরে একটা আমলকি বনে গোবিন্দের মন্দির, সেই মন্দিরে উপাসনা হলো ভগবানের। এই আমলকি মহা ভগবান পরশুরামের অত্যন্ত প্রিয়। ভগবান পরশুরাম যেখানে তপস্যা করতেন সেটি আমলকির কারণ ছিল। তাই এই দিনে আমলকি নাম ধাত্রী ফল। দেখবেন চৌষট্টি ভক্তি অঙ্গের একটি অঙ্গ হলো ধাত্রী এবং অশ্বত্থ বৃক্ষের অর্চনা, অর্থাৎ আমলকির এবং অশ্বত্থ বৃক্ষের অর্চনা করলে গোবিন্দ সেবার ফল পাওয়া যায়। চৌষট্টি ভক্তি অঙ্গের একটি অঙ্গ। তাই অশ্বত্থ বৃক্ষ গোবিন্দের প্রতিনিধি, ধাত্রী ফলও একাদশী ব্রতের প্রতিনিধি, ভগবানের প্রতিনিধি। সীতা দেবীর খুব প্রিয় ফল ছিল, গোবিন্দের খুব প্রিয় ফল, ভগবানের বড় প্রিয় ফল এই আমলকি ফল। এই আমলকি কারণে সেবা হয়েছে। এক ব্যাধ সে পশু হত্যা করতে করতে এখন এখান থেকে কি হচ্ছে এসে দেখছেন আমলকি কাননে সব একাদশী ব্রত পালন করছে এবং হরিকথা বলছে। সে তো কিছুই যায় না, সন্ধ্যাবেলায় ক্লান্ত হয়ে বসে এক মনে হরিকথাটি শুনছে। শুনতে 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 সারা রাত কেটে গেল। একাদশী ব্রতে কি বলেছে? রাত্রির জাগরণ নাই, রাত্রির নিদ্রা নাই, সারা রাত জেগে থাকতে হয়, হরি হরিগুণ কীর্তনে, হরিকথায় হরি কীর্তনে মেতে থাকতে হয়। রাজা তার প্রজাগণকে নিয়ে, ভক্তগণকে নিয়ে সারা রাত্রি জেগে আছেন, ব্যাধটাও জেগে থাকল। পরের দিন সকালে সে কিঞ্চিত ফল গ্রহণ করল। এরপর এই ব্যাধটির মৃত্যু হলো। ব্যাধটির মৃত্যু হওয়ার পর ব্যাধটি দেখুন কোথায় গেলেন? যমলোকে গেলেন। এতগুলি পশু হত্যা করেছেন তো, তার তো যমলোকে যাওয়া উচিত ছিল, কিন্তু যমলোকে না গিয়ে কোথায় গেলেন? বললেন চলে গেলেন দেবলোকে। সেখানে দেবতারা কি করলেন? যাও, তুমি একাদশী ব্রত করেছো, তাই তুমি রাজ ঐশ্বর্য লাভ করবে। তখন সেই ব্যাধ রাজকুলে জন্মালেন এবং একাদশী ব্রত পালনের ফলে সমস্ত রাজ ঐশ্বর্য পেলেন। রাজ ঐশ্বর্য পাওয়ার পর একদিন বনে ঘুরতে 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 একটা বনে ক্লান্ত হয়ে রাজা ঘুমিয়ে পড়েছেন। দেখছেন কতগুলো অসুর শ্রেণীর লোক তার উপর আক্রমণ করেছে। রাজা ঘুমিয়ে পড়েছে, কি করে এদের কাছ থেকে বাঁচবো, আমি তো একা। তখন দেখছেন রাজার অঙ্গ থেকে উৎপন্ন হলো এক ভয়ঙ্কর, এক অপূর্ব সুন্দরী একটি রমণী, কিন্তু তার ভয়ঙ্কর চোখ মুখ, তার ভয়ঙ্কর ক্রোধে তিনি কি করলেন? একাই সব অসুরগণকে দমন করলেন।
রাজা উঠে দেখছেন যে অসুরগুলো সব মরে পড়ে আছে, কি করে? তখন দৈববাণী হচ্ছে যে দেখো, আমি একাদশী তো নারায়ণী মূর্তি ধারণ করে আমি তোমাকে শত্রু হাত থেকে বাঁচিয়েছি। একাদশী ব্রতের মহাফল জানো তো, একমাত্র গোবিন্দ ছাড়া জগতে আর কেউ শরণ্য নাই। তাই সমস্ত বিপদে আপদে আমার চরণে যারা শরণ গ্রহণ করে আমি তাদেরকে রক্ষা করি। আমি একাদশী নাম ধরে একাদশী সুন্দর নারী রূপ ধারণ করে আমি অসুরগণকে বিনাশ করেছি। সেই থেকে রাজা তার রাজ্যে ব্যাস রাজা হয়েছেন, সমস্ত রাজ্যে একাদশী ব্রত পালনের মহিমা বললেন। এই আমলকি একাদশী ব্রত পালনে সহস্র গোদানের ফল হয়, মুক্তি লাভ হয়, একাদশ ইন্দ্রিয় দিয়ে যত পাপ হয় সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
কিবা শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান। শ্রী
আজি
হরি কীর্তন বিধান।
বলি আজি কইলা এই বিধান,
আজি কইলা এই বিধান।
বলি গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা এই বিধান।
গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা এই বিধান।
হরি হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান।
হরি নাম ঔষধি আজি কইলা এই বিধান।
বলি কলি হত জীবের লাগি গৌরাঙ্গ নিদানি আমার
কলি হাত জীবের লাগি গৌরাঙ্গনি দানি আমার। কলি হাত জীবের লাগি গৌরাঙ্গনি দানি আমার।
আজি কইলা এই বিধান।
শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান। শ্রী হরিবাসরে হরি
কীর্তন বিধান।
নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে, নৃত্য আরম্ভিলা প্রভু জগতের
প্রাণ আজ প্রাণ যে নাচে রে,
প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণে গোড়া প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণ গোরা প্রাণ যে নাচে রে,
আজ শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
যত খণ্ড প্রাণ নাচাবা লাগি জগতের প্রাণে গোড়া খণ্ড
খণ্ড প্রাণ চাবার লাগি জগতের প্রাণ গোরা, খণ্ড প্রাণ চাবার লাগি জগতের প্রাণ গোরা, প্রাণ যে নাচে রে। নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে, নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ, পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ ভাইরে, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
হরে উল্লরে আজ নামের ধ্বনি, উল্ল
রে আজ নামের ধ্বনি,
উল্লরে আজ নামের ধ্বনি,
রে আজ নামের ধ্বনি,
হরি শ্রীবাস গণ হতে উল্লরে আজ নামের ধ্বনি,
শ্রীবাস অঙ্গন হতে উঠল রে আজ নামের ধ্বনি।
হরি গোপাল গোবিন্দ বলি উল্লরে আজ নামের ধ্বনি,
গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
হরি জগৎ জীবীকে করিতে ধ্বনি, উল্লরে আজ নামের ধ্বনি, জগৎ
জগৎ জীবকে করবে ধ্বনি, উঠল রে নামের ধ্বনি, জগৎ জীবকে করবে ধ্বনি উঠিল রে নামের ধ্বনি, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ ভাই রে, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা, সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা ভাই রে, সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল, মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল ভাইরে, সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল। ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরী আকাশ, ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরী আকাশ। চৌদিকে মঙ্গল সব যায় নাশ ভাইরে, চৌদিকে মঙ্গল সব যায় নাশ। চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন, চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন। মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন ভাইরে, মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন।
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে,
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে,
প্রেম হিললে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
ভাইনি তাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
ভাই নিতাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
হেমে দণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে।
হেম দণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে।
কে হরিবল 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 বলে হেমে দণ্ড বাহু তুলে হরিবল
হরি বল হরি বল বলে হেম দণ্ড বাহু তুলে হরি বল হরি বল হরি বল বলে হেম দণ্ড বাহু তুলে
নাচে রে আমার গৌর নাচে।
মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন
ভাইরে, মাঝে জগন্নাথ মিশ্রের নন্দন।
মাঝে নাচেন যার নাম আনন্দে শিব বসন না জানে,
যার নাম আনন্দে শিব বাসনা জানে,
যার রসে নাচে শিব সে নাচে আপনে,
যার রসে নাচে শিব সে নাচে আপনে,
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে বাল্মীকি হইল তপোবন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন।
হরি হরি নামে এমনি গুণী রে,
নামে এমনি গুণ রে।
হরি আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল, হরি নামে এমনি গুণী রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল, হরি নামে এমনি গুণ রে।
হরি হনুমান সাগর পার হলো, হরি নামের এমনি গুণ রে।
হনুমান সাগর পার হলো, হরি নামে এমনি গুণ রে।
হরি জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
হরি অজামিল বৈকুণ্ঠে গেল,
অজামিল বৈকুণ্ঠে গেল,
হরি হরি নামে এমনি গুণ রে।
হরি নামে এমনি গুণ রে।
হরি অজামিল বৈকুণ্ঠে গেল,
অজামিল বৈকুণ্ঠে গেল,
হরি নিজ পুত্রে নামে রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নারায়ণ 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 বলে নিজ পুত্রের নামে
নাম রেখে মুখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে
অজামিল
বৈকুণ্ঠে গেল। যার নামে অজামিল পাইল মোচন, যার নামে অজামিল,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে, যার নাম শ্রবণে
সংসার বন্ধন ঘুচে।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে।
দক্ষিণেতে নিতাই নাচে।
গৌর পড়লে আমি ধরব বলে দক্ষিণেতে নিতাই নাচে,
গৌর পড়লে আমি ধরব বলে দক্ষিণেতে নিতাই নাচে,
বামে গদাধর নাচে।
বামে গদাধর নাচে।
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
গৌরাঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে।
শ্রীবাস নাচে পিছে পিছে,
শ্রীবাস নাচেন পিছে পিছে,
সম্মুখে অদ্বৈত নাচে।
সম্মুখে অদ্বৈত নাচে।
যে গৌরকে এনেছিল
যে গৌরকে এনেছিল
গঙ্গা জল তুলসী দিয়ে, যে গৌরকে এনেছিল
গঙ্গা জল তুলসী দিয়ে, যে গৌরকে এনেছিল
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
বলি জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
বলি জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
ওই শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায় যে গৌরকে এনেছিল।
নয়ন জলে বুক ভাসায় যে গৌরকে এনেছিল।
আ প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায় প্রাণ কৃষ্ণ।
কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়, যে গৌরকে এনেছিল। হেন প্রভু অবতরী কলিযুগে নাচে, হেন প্রভু অবতরী
কলি যুগে নাচে।
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়, যার নাম লইয়া শুক সহস্র বদন প্রভু যার গুণ গায়, সহস্র বদন প্রভু
তার গুণগান
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সর্বমহাপ্রায়শ্চিত্ত
প্রভুর
সে প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান, সে প্রভু নাচয়ে দেখে। নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর, নিজানন্দে নাচেন মহা। তার চরণের তালি শুনি অতি মনোহর, চরণের তালি শুনি। ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়, ভাবাবেশে মালা নাহি, প্রভুর ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়, ভাবাবেশে মালা নাহি। ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়, ছিড়িয়া পরয়ে গিয়া, ছিড়িয়া পরয়ে গিয়া
ছিড়িয়া পরে গিয়া ভগতের গায়, ছিড়িয়া পরে গিয়া ভগতের গায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ। বৃন্দাবন দাস তছু পদ যুগে গান, বৃন্দাবন দাস তছু পদ যুগে গান।
গৌর গুণ গান করে, বলি গৌর গুণ গান করে।
গৌর গুণ গান করে, গৌর গুণ গান করে।
তেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
বেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
বলি নারায়ণী নন্দন,
নারায়ণী নন্দন,
তেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন।
বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন।
গৌর গুণগান করে।
গৌর গুণ গান করে।
নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণগান করে। নিতাই চরণ হিয়ায়
নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে, নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে।
করে নারায়ণী নন্দন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান,
বৃন্দাবন দাস তচু পদ যুগে গান, তচু পদ যুগে গান।
বৃন্দাবন দাস পদ।